আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজ কথা বলবো রেদিত্য এমার্জেন্সির চারটা রাতার জন্য যারা দোমান্দা করছেন, এই চারটা রাতা নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা অনেকেই একটা প্রশ্ন বারে বারে করতেছেন, যেরকম আপনার হোয়াটসঅ্যাপে করতেছেন, মেসেঞ্জারে করতেছেন, ফেসবুক পেজে, আপনাদের সাথে যে জায়গায় লিঙ্ক আছে সব জায়গায় আপনারা এই প্রশ্নটা করতেছেন যে রেদিত্য এমার্জেন্সির দ্বিতীয় পেমেন্টটা আপনারা কত তারিখ থেকে পাবেন। বন্ধুরা, এই আপনাদের প্রশ্ন নিয়ে আজকে কিছু কথা বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, আপনারা এই যে দ্বিতীয় পেমেন্টটা নিয়ে, দ্বিতীয় পাগামেন্টটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেক জায়গায় আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই এই রেদিত্য এমার্জেন্সির দ্বিতীয় পেমেন্টটা কত তারিখ থেকে আসতে পারে আপনাদের। কয়েকটা ভিডিওতে আপনাদের বলা হয়েছে যে সেপ্টেম্বরের দশ তারিখের ভিতরে আপনাদের পেমেন্টটা আসবে। এখানে আসলে অ্যাকুরেটভাবে কোনো তারিখটা দেওয়া হয় না যে আপনাদের সেপ্টেম্বর মাসে কত তারিখ এই পেমেন্টটা আসবে। এখানে শুধুমাত্র আমরা কয়েকটা জায়গায় কিছু পেজে এই আপডেটগুলো পাইছি যে সেপ্টেম্বর মাসের দশ তারিখের ভিতরে আপনাদের এই দ্বিতীয় রাতার পেমেন্টটা আসবে। এখানে কিন্তু নির্ধারিত কোনো সেরকম আপনার ডেট দেওয়া হয় না যে এই ডেটেই আপনার পেমেন্টটা আপনারা তুলতে পারবেন। আশা করি সেপ্টেম্বর মাসে আপনারা নির্ধারিত যে একটা টাইম যে আপনার ডেটটা দেওয়া হয়, অবশ্যই সেপ্টেম্বর মাসে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা প্রতিনিয়ত যদি একদিন পর পর কি দুই একদিন পরে যদি স্পিড আইডি দিয়ে চেক করে দেখে নেন যে আপনাদের ডেটটা দেওয়া হয়েছে কি না। যেহেতু কয়েকটা আপডেটে বলা হয়েছে যে আপনার সেপ্টেম্বর মাসে দশ তারিখের ভিতরে দ্বিতীয় পেমেন্টটা আসবে, আশা করি আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যে কত তারিখ আপনাদের এই পেমেন্টটার ডেটটা দেওয়া হয়। কেননা এখানে এখনও কোনো ডেট দেওয়া হয় না যে এই তারিখেই আসবে। আপনাদের যেটুক আপডেট আসে সেই আপডেট অনুযায়ী বলার চেষ্টা করি। তারপর আপনারা অনেকেই প্রশ্ন করছেন, এই জন্য আবারও আসলাম এই ভিডিওটা নিয়ে, কেননা সবাই একই প্রশ্ন করতেছেন যে রেদিত্য এমার্জেন্সির দ্বিতীয় পাগামেন্টটা আপনারা কত তারিখ থেকে পাবেন।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখনও অ্যাকুরেটভাবে কোনো আপডেট আসে নাই যে এই তারিখই আপনাদের পেমেন্টটা আসবে। শুধুমাত্র কয়েকটা জায়গায় আপডেটে দেওয়া হয়েছে যে আপনার সেপ্টেম্বর মাসের দশ তারিখের ভিতরে আপনাদের পেমেন্টটা আসবে দ্বিতীয় রাতার। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের দ্বিতীয় রাতার পেমেন্টটা কত তারিখের ভিতরে আসবে। আর এর পরবর্তীতে যদি আপনার অ্যাকুরেটভাবে যে আপডেট যদি আসে, কেননা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি আমি লিটন ইটালি নেপোলি থেকে, সবসময় আপনাদের আপডেটগুলো নিয়ে আসার চেষ্টা করি। আপডেট আসার সাথে সাথে কত তারিখ আপনাদের পেমেন্টটা আপনারা তুলতে পারবেন আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। আমার সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আর বন্ধুরা, এর পরবর্তীতে কিছু কথা বলবো যাদের এখনও রেদিত এমার্জেন্সির প্রথম রাতার পেমেন্টটা পান নাই, আকলত হয়ে আছে কিন্তু এখনও আপনাদের প্রথম রাতার পেমেন্টটা আসে নাই। অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদেরটা আকলত হয়ে আছে কিন্তু এখনও পেমেন্টটা আসে নাই, কত তারিখ আপনাদের পেমেন্টটা আসতে পারে। এখানে একটা আপডেটে বলা হয়েছে যে আপনাদের পেমেন্টটা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে আপনাদের পেমেন্টটা আসবে, কিন্তু এখানে তারিখটা দেওয়া হয় না যে কত তারিখ আপনাদের এই পেমেন্টটা আসবে। এখানে শুধুমাত্র কয়েকটা জায়গায় বলা হয়েছে যে সেপ্টেম্বর মাসে পনেরো তারিখের ভিতরে আপনাদের এই পেমেন্টটা আসবে, যাদের এখনও রেদিত এমার্জেন্সির প্রথম রাতার পেমেন্টটা পাননি। তাহলে বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আপনাদের পেমেন্টটা কত তারিখের ভিতরে আসতে পারে। সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে আপনাদের পেমেন্টটা আসবে, যাদেরটা আকলত হয়ে আছে রেদিত এমার্জেন্সির প্রথম রাতার পেমেন্টের যারা পাবেন, আপনাদের জন্য ডেট দেওয়া হয়েছে যে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে আপনাদের পেমেন্টটা আসবে। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামেন্টটা কত তারিখের ভিতরে আসবে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি ইটালি নেপোলি থেকে। সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।